কঠিন কাজ কঠিনই থাকবে, এটা তোর জন্য সহজ করা হবে না। আর সহজ কাজ তো যে কেউ করে দেখাতে পারে, আসল মজা তো কঠিনেই। কারণ কঠিন কাজ সবাই করতে পারে না। কঠিন সবাই ট্রাই করলেও মাঝপথ থেকে ফিরে আসে। তাই তোকে কঠিনের দিকেই যেতে হবে এবং এই সমাজকে ডিফারেন্ট কিছু করে দেখাতে হবে। ভয় পেলে চলবে না, কে কি বলবে তাতে কান দিলে হবে না। শুধু দিনরাত অনুশীলন করে যেতে হবে, দিনরাত পরিশ্রম করে যেতে হবে। সাকসেস পেতে হলে একটাই টিপস কাজ করে, আর সেটা হলো অনুশীলন। তুই যদি ঠিকঠাক অনুশীলন করতে পারিস, তাহলে আজ না হয় কাল সাকসেস তুই পাবিই পাবি। তোকে আটকে রাখার মতো ক্ষমতা এই পৃথিবীর কারোর নেই, তোর ফিউচার ডিসাইড করার মতো ক্ষমতা এই পৃথিবীর কারোর নেই। নিজের জীবনের গল্পটা তুই নিজে লেখ এবং প্রত্যেকটা লাইনে বারুদ ভরে দে। প্রত্যেকটা লাইন যেন চ্যালেঞ্জের হয়, প্রত্যেকটা লাইন যেন সফলতার দিকে যায়। হ্যাঁ, ব্যর্থতা যেন তোর কোনো লাইনেই না থাকে। মুখে একটা হাসি রেখে মনে মনে তৈরি কর নিজেকে, যেন তোর আশেপাশের লোক বুঝতেও না পারে যে ভবিষ্যতে তুই কি হতে চলেছিস। আরে ছাড় না ওদের কথা, ওদের অভ্যাসই কাটি করা। নিজেরা তো কিছু করে দেখাতে পারেনি, আর তোকেও কিছু করতে দেবে না বলে ওরা উঠে পড়ে লেগেছে। শুধু লক্ষ্য স্থির রাখ আর প্র্যাকটিস চালিয়ে যা। হাল ছেড়ে দিলে তোর লাইফের বেহাল অবস্থা হয়ে যাবে। জীবন আমাদের সেকেন্ড চান্স দেয় না। ওরে ভাবছিস কি? সময় নেই হাতে, শুরু কর এখনই। আর কত অজুহাত দিবি, আর কত এক্সকিউজ দিবি? ওরা যারা পার্টি করে, গেম খেলে, বন্ধুদের সাথে আড্ডা মেরে সময় নষ্ট করছে, তাদের সময় নষ্ট করতে দে। আরে নিজেকে গরু ছাগলের দলে হারিয়ে ফেলিস না। সময় তোর জন্য দাঁড়িয়ে থাকবে না। আর সময় শুধু তোর জন্য কেন, প্রধানমন্ত্রীর জন্যও দাঁড়ায় না। অত ভাবলে সারা জীবন ভেবেই যেতে হবে। অ্যাকশন নেওয়ার হলে এক্ষুনি নে, শুরু করে দে আজ এখন থেকেই। কষ্ট জিনিসটাকে নিজের জীবন থেকে ডিলিট করে দে। সাহস, সহ্য ক্ষমতা, ধৈর্য নিয়ে আয় নিজের মধ্যে। তুই হলি রয়্যাল বেঙ্গল টাইগার। আর বাঘ শিকার ধরার আগে দু পা পিছিয়ে আসে, কিন্তু তারপর যখন শিকারের উপর ঝাঁপিয়ে পড়ে, তখন শিকারের যে কী অবস্থা হয় সেটা আমরা সবাই জানি। তাই ঝাঁপিয়ে পড় তোর লক্ষ্যে, ছিনিয়ে আন তোর সফলতা। আর হিরোরা কোনোদিন হারে না, আর তুই শুধু হিরো নস, তুই হলি সুপার হিরো। পাওয়ার জোনের পক্ষ থেকে আমি শাকিল। বন্ধু, লাইফে কঠিন কাজ করে মজা আছে, সহজ তো সবাই করে। তাই আজ থেকে এক নতুন যুদ্ধ শুরু করো, আর এই যুদ্ধে নিজেকে বদলানোর প্রতিজ্ঞা করো। ভালো থেকো, নিজের খেয়াল রেখো।